বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাব একেবারে নতুন সরকারি প্রকল্পের খবর, যেখানে মহিলারা পাচ্ছেন সরাসরি দুই লাখ টাকার আর্থিক সাহায্য, যাতে তারা নিজের ব্যবসা বা নতুন কোনো উদ্যোগ শুরু করতে পারেন। কিভাবে আবেদন করবেন, কি কি নথি লাগবে আর কে কে এই সুবিধা পাবেন, সব কিছু থাকছে আজকের রিপোর্টে। বর্তমানে সরকার মহিলা ক্ষমতায়ন ও উদ্যোক্তা তৈরি করার জন্য নানা প্রকল্প চালু করছে। এই নতুন প্রকল্পের নাম Startup Allowance. এই প্রকল্পে যোগ্য মহিলাদের দেওয়া হবে দুই লাখ টাকা পর্যন্ত অর্থ সাহায্য, যা তারা ব্যবসা শুরু করতে, কোনো ছোট উদ্যোগ বাড়াতে বা নতুন কর্মসংস্থান তৈরি করতে ব্যবহার করতে পারবেন। চলুন জেনে নেওয়া যাক কারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এক, আবেদনকারী অবশ্যই মহিলা হতে হবে। দুই, বয়স সাধারণত আঠেরো থেকে পঞ্চান্ন বছরের মধ্যে হলে অগ্রাধিকার দেওয়া হবে। তিন, আবেদনকারীর কোনো ছোট ব্যবসা, startup আইডিয়া বা উদ্যোগ নেওয়ার পরিকল্পনা থাকতে হবে। চার, অবশ্যই ভারতীয় নাগরিক এবং নির্দিষ্ট রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। পাঁচ, কিছু ক্ষেত্রে পরিবারের বার্ষিক আয়সীমার মধ্যেও থাকতে হতে পারে। অর্থাৎ গৃহিণী থেকে শুরু করে কলেজ পাশ করা তরুণী কিংবা ইতিমধ্যেই ছোট ব্যবসা চালানো মহিলারা সবাই এর আওতায় আসতে পারবেন। এবার দেখা যাক আবেদন করার জন্য কি কি নথি প্রয়োজন। আধার কার্ড বা ভোটার আইডি, ঠিকানার প্রমাণ, রেশন কার্ড বা বিদ্যুৎ বিল ইত্যাদি, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, ব্যবসার পরিকল্পনা বা startup আইডিয়ার প্রজেক্ট রিপোর্ট, পাসপোর্ট সাইজ ছবি, ফোন নাম্বার ও ইমেল আইডি যদি থাকে। এসব নথি স্ক্যান কপি অথবা ফটোকপি আকারে জমা দিতে হবে। আবেদন করার পদ্ধতি সাধারণত দুইভাবে হতে পারে। এক, অনলাইন আবেদন। সরকারি ওয়েবসাইটে গিয়ে স্টার্টআপ অ্যালায়েন্সের ফর্ম পূরণ করতে হবে। প্রয়োজনীয় নথি আপলোড করতে হবে। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হলে একটি আবেদন নম্বর পাওয়া যাবে। আপনার আবেদন অনুমোদিত হলে দুই লাখ টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। কিছু ক্ষেত্রে কিস্তিতে টাকা দেওয়া হতে পারে, যাতে ব্যবসার উন্নয়ন ধাপে ধাপে হয়। অর্থ কিভাবে খরচ করা হলো তার একটা ছোট রিপোর্ট জমা দিতে হতে পারে। একটা বিষয় খেয়াল রাখবেন, এই প্রকল্প নিয়ে অনলাইনে অনেক ভুয়ো খবরও ঘুরছে। কোনো এজেন্ট বা ব্যক্তিকে টাকা দিয়ে আবেদন করবেন না। সবসময় সরকারি দপ্তর বা অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমেই আবেদন করবেন।
এই প্রকল্প মহিলাদের আর্থিক স্বাধীনতা, আত্মনির্ভরতা ও কর্মসংস্থান তৈরিতে বিশাল ভূমিকা রাখবে। আপনার আশেপাশে কেউ এই সুযোগ নিতে পারে, তাহলে অবশ্যই ভিডিওটি তাদের সঙ্গে শেয়ার করুন। আপনি কি এই প্রকল্পে আবেদন করবেন? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। নতুন সরকারি প্রকল্প ও আপডেট জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।